আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে কুমড়োর একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। রুটি বা লুচি পরোটা দিয়ে দারুণ স্বাদের। গরমকালে মোটামুটি কুমড়ো যোগান বাজারে প্রচুর থাকে। কুমড়ো নানা রকমের রেসিপি তো হয়ই, তবে রাত্রে রুটি দিয়ে এই কুমড়ো আলু আর ছোলা দিয়ে এই রেসিপিটাকে কুমড়ো ছক্কা বলা হয়। দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই একবার করে দেখবেন। কুমড়ো আলুগুলো একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দু মুঠো ছোলা সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম জলে, জল ছেঁকে রেখেছি। কিছুটা নারকেল কোড়া বা বাটা, ফোড়ন হিসাবে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, কিছুটা আদা বাটা আর নারকেল কোড়া তো নিয়েছি। ব্যাস, খুব অল্প উপকরণে দারুণ স্বাদের এই কুমড়োর ছক্কা। আলুগুলো আগে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। একসাথে কুমড়ো আলু ফোড়ন দিয়ে বসাতে পারেন, কিন্তু আলুগুলো যদি আগে একটু তেলে ভেজে নেওয়া হয়, কারণ কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার জন্য কিন্তু খেতে খুব স্বাদের হয়। নুন হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নিয়েছি। ভেজে এগুলো তুলে এক পাশে রেখে দিলাম। কিছুটা হলদেটে বা সোনালি হলেই ওগুলো তুলে রেখে দেবো, কেননা কুমড়ো দিয়ে যখন মশলা কষিয়ে বসাবো তখন আর একটু জল দিয়ে সেদ্ধ করে নেবো। আলুগুলো তুলে রেখে দিলাম। এবার আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা কিছুটা ভাজা হলেই এর মধ্যে আদা বাটা, জিরে বাটা দিয়ে কষিয়ে নিলাম। একটা টমেটো কুচি করে আর কয়েকটা কাঁচা লঙ্কা এর সাথে দিয়ে দিলাম। জিরে আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা আর তেজপাতা পাঁচফোড়ন একসাথে কষিয়ে নিয়ে এইবার কুমড়োগুলো এই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। স্বাদ মতো নুন আর কিছুটা হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে কুমড়োটা খুব ভালো মতো কষিয়ে নিলাম।
এরপর এই কুমড়ো কষানোর সময় ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ভিজে ছোলা। ছোলা ভিজিয়ে রেখেছিলাম এবং অনেকটা ফুলে যায় ভিজিয়ে রাখলে ছোলাগুলো। সেই ছোলা, কুমড়ো আর মশলা, টমেটো একসাথে কষিয়ে নিলাম, কারণ আলুটা আমার ভাজা ছিল, আলুগুলো এর সাথে মিশিয়ে দেবো, কারণ আলুটা কিন্তু আমি ভেজে তুলে রেখেছি। এই জন্য ওই যে কেননা কষতে কষতে না কুমড়ো কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে যাবে, আর কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয় বলেই আলুটা আগে আমি ভেজে রেখেছি, কারণ জল দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, সামান্য একটু ঢাকা দিলেই কিন্তু কুমড়ো আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এইবার ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একসাথে এবার মশলার সাথে কুমড়ো আলু ছোলা খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার একটা চাপা দিয়ে লো সিমে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। সামান্য একটু জল দিয়ে একটা চাপা দিয়ে দিলাম, কারণ মশলাটা কষবে এবং কুমড়ো আলুর সাথে খুব ভালো মতো। এক চামচ চিনি আর কিছুটা নারকেল বাটা এর মধ্যে দিয়ে দেবো। এই জল দিয়ে যখন ফুটবে তখনই নুন, চিনি, নারকেল বাটা এর মধ্যে দিয়ে দেবো। অনেকবার চাপাটা তুলে তুলে আমি নাড়িয়েছি, কেন লো সিমে দিয়েছি, নিচে যেন লেগে না যায়। কুমড়ো তো মিষ্টি মিষ্টি জিনিস, নিচে কড়াইয়ে জল মানে শুকিয়ে গেলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমি মাঝে মাঝেই ঢাকনাটা তুলে কিছুক্ষণ নাড়া দিয়ে দিচ্ছিলাম। এইভাবে দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। নারকেল বাটা চিনি দিয়ে এইবার নামিয়ে নিতে হবে, ব্যাস। মশলার সাথে কুমড়ো কষানোর সময়ও দিতে পারেন, কিন্তু আমি একদম শেষে নারকেল বাটা, মিষ্টি এগুলো সব একদম শেষের দিকে দিয়ে কিছুটা তরকারিটির ভাজা মতো করে নেবো এবং এটাতে একটু শুকনো মতো হয় রুটি দিয়ে খাওয়ার। এইটাই ছিল ফাইনাল লুক। দুর্দান্ত স্বাদের হয়, নিরামিষ একটা রেসিপি হিসেবে মনে করুন নিরামিষ দিনেও এরকম কোনো তরকারি করতে পারেন। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ভ্লগে আবার দেখা হবে।